বিশ্বরেকর্ডের আরও কাছে মুস্তাফিজ। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে নতুন অধ্যায় লিখলেন মুস্তাফিজুর রহমান। এতদিন সর্বোচ্চ উইকেট শিকারীর রেকর্ডটি ছিল সাকিব আল হাসানের একক দখলে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুর্দান্ত বোলিং করে সেই রেকর্ডে ভাগ বসালেন মুস্তাফিজ। দলে অন্য পেসাররা যেখানে খরুচে ছিলেন, সেখানে চার ওভারে মাত্র বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন তিনি। কুশল পেরেরাকে লিটন দাসের হাতে ক্যাচ করিয়ে শুরু করেন সাফল্যের পথ চলা। এরপর কামিন্দু মেন্ডিসকেও একই সাথে লিটনের ক্যাচ বানান। শেষ বলে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে লং অফে তানজিদ হাসানের হাতে ক্যাচ করিয়ে রেকর্ডের মঞ্চে পৌঁছে যান কাটার মাস্টার। এর মধ্য দিয়ে একশো সতেরো ম্যাচে একশো উনপঞ্চাশ উইকেট সংগ্রহ করেন মুস্তাফিজ, যা সাকিবের সমান। তবে বড় পার্থক্য হল সাকিবকে একই সংখ্যক উইকেট নিতে খেলতে হয়েছে একশো উনত্রিশ ম্যাচ। এবার মুস্তাফিজের সামনে লক্ষ্য বিশ্ব রেকর্ড। আফগানিস্তানের রশিদ খান একশো তিন ম্যাচে নিয়েছিলেন একশো চুয়াত্তর উইকেট। সেখান থেকে মাত্র পঁচিশ উইকেট দূরে আছেন বাঁহাতি এই পেসার। পথে তাকে পেছনে ফেলতে হবে একশো পঞ্চাশ উইকেটধারী ইশ সোধিকে। নিউজিল্যান্ডের টিম সাউদি একশো চৌষট্টি উইকেট নিয়ে তালিকার দুয়ে থাকলেও অবসরে যাওয়ায় তার রেকর্ড ভাঙার সময়ের অপেক্ষা। শুধু তাই নয়, গতরাতের তিন উইকেট নিয়ে এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও উঠে এসেছেন মুস্তাফিজ। এখন পর্যন্ত তার শিকার সাত উইকেট, যা তালিকার তিন নম্বর অবস্থান। আট উইকেট নিয়ে তার উপরে আছেন ভারতের কুলদীপ যাদব এবং শীর্ষে আছেন সংযুক্ত আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকী, যিনি শিকার করেছেন নয় উইকেট। তবে জুনায়েদের দল ইতিমধ্যে বিদায় নিয়েছে, ফলে শীর্ষ উইকেট শিকারীর লড়াইটা গড়ে উঠতে পারে মুস্তাফিজ আর কুলদীপের মধ্যে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ টোয়েন্টি ফোর।